আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। Sweet Home and Nature স্বাগত জানাচ্ছি। এত সময় নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি আমার বারান্দা বাগান দেখাবো। হ্যাঁ, চলুন তাহলে আমার বারান্দা বাগান দেখা যাক। আর বারান্দা বাগান দেখতে দেখতে একটু গল্প করা যাক। গল্পও করা হবে, প্রকৃতিও দেখা হবে। আপনাদেরকে আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, নিজেকে ভালোবাসুন, তাহলেই অন্যকে ভালোবাসতে পারবেন। নিজের যত্ন নিন। কেন বলি জানেন? আপনি যদি নিজে ভালো না থাকেন তাহলে কি আপনি অন্য কারোকে ভালো রাখতে পারবেন? আপনি নিজেই চিন্তা করে দেখেন। আপনার ধরেন শরীর খারাপ, আপনার মন খারাপ, তাহলে কি আপনি ইচ্ছা করলেও আপনার প্রাণপ্রিয় সন্তানের, আপনার ভালোবাসার মানুষ স্বামীর যত্ন নিতে পারবেন? পারবেন না। আপনার শরীর খারাপ, আপনি বিছানা থেকেই উঠতে পারছেন না, তাহলে আপনি কিভাবে আপনার স্বামী সন্তানের যত্ন নেবেন? আর শরীর খারাপ থাকলে তার প্রভাব মনের উপরেও পড়ে। আবার যদি মন খারাপ হয় তাহলে মন খারাপের প্রভাবও শরীরের উপরে পড়ে। মনটা খারাপ, স্বামী সন্তান কিছু বলছে তাতেই বিরক্ত লাগছে, তাহলে আপনি তাদের তখন যত্ন করবেন কিভাবে, ভালো রাখবেন কিভাবে? এই জন্য ভালোবাসার মানুষকে, প্রাণের মানুষকে ভালোবাসতে গেলে, যত্ন নিতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজের যত্ন নিতে হবে। এটা আমার মনে হয়, অনেকের আবার মনে নাও হতে পারে। আর তাছাড়া ব্যতিক্রম বলে তো কথা আছে। এখন গল্প শেষ, এখন আমি আপনাদেরকে আমার গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এই যে এখানে একটি ঘন্টা লাগিয়েছি আমি, একটি ঘন্টা না, একটি ঘন্টার সাথে অনেকগুলো ঘন্টা যুক্ত আছে। আর এই যে এই টবে আমি মানি প্লান্ট লাগিয়েছি। শুধু এই টবে না, দেখুন অনেক মানি প্লান্ট আমার। এখানে মানি প্লান্টের লতা আমি এইভাবে ওয়ালের সাথে হ্যাং করে দিয়েছি, নিচ থেকে বেয়ে উঠেছে, চিকন সুতার সাথে আমি জড়িয়ে দিয়েছি। আর এই যে আমার মস স্টিকে জড়ানো মানি প্লান্ট, এর চেহারাও খারাপ হয়ে গিয়েছে, অনেকদিন যত্নও নেওয়া হয়নি, তাছাড়া পুরাতনও হয়ে গিয়েছে। এই যে ওয়ালের আমি আরেকটি জড়ানো গাছ দেখাচ্ছি, মানি প্লান্ট দেখাচ্ছি। আর এই যে এই টবে আমি বাটারফ্লাই গাছ লাগিয়েছি। আমার এখানে বাটারফ্লাই ছিল, বাট মরে গিয়েছে, সেজন্য নতুন করে আবার লাগানো হয়েছে। আর এই যে এখানে আমার সাকুলেন্ট, আমার সাকুলেন্ট ঝড়ে পড়ে গিয়েছিল, পড়ে যেয়ে টবও ফেটে গিয়েছে, গাছও ভেঙে গিয়েছে, টব চেঞ্জ করব।
এই সাকুলেন্ট গাছটি আগে রোদে ছিল, সেখানে এর চেহারা বেশি সুন্দর ছিল, এরকম সবুজ ছিল না, অরেঞ্জ কালার ছিল, দেখতে বেশ সুন্দর লাগতো। এখনও আমার পছন্দ। এখন আমি আপনাদেরকে বাইরের নীল আকাশ দেখাবো। অনেক সুন্দর নীল আকাশ, নীল আকাশে সাদা সাদা মেঘ, তুলার মতো মেঘ, আর নিচে বড় বড় বিল্ডিং, গাছপালা, সব মিলিয়ে অনেক সুন্দর লাগছে। এই যে আমি আমার কাপড় মেলে দেওয়া দড়ির সাথে মানি প্লান্ট পেঁচিয়ে দিয়েছি। অনেকে আমার ড্রয়িং রুম থেকে দেখে বলে পাখি বসে আছে। আর এই যে এই টবে আছে হার্ট লিফ, এই গাছটিও বেশ সুন্দর হয়েছে। আসলে সবুজ মানেই তো সুন্দর। এই গাছটিরও ডাল কেটে আমি আরও কয়েক জায়গায় লাগাবো। ডালগুলা বেশ লম্বা হয়েছে। আর এই যে এখানে আছে মাধবীলতা, আমি কয়েকদিন আগে বৃক্ষ মেলা থেকে কিনেছি। মাধবীলতা আমার কেনার খুব ইচ্ছা ছিল, বৃক্ষ মেলাতে যেয়ে দেখলাম, তারপর কিনে নিয়ে আসলাম। আর বেলি ফুলেরও ইচ্ছা ছিল, কিন্তু মাধবীলতা পেয়ে বেলি ফুলের কথা ভুলে গিয়েছি। বেলি ফুল তো মহা অসন্তুষ্ট হলো, পরে মনে পড়েছে বাসায় আসার পরে। আর এই যে মাধবীলতা গাছের নিচে আমি এইভাবে আরও কিছু গাছ লাগিয়ে দিয়েছি। এই গাছটির নাম আমার মনে নাই। আর এই যে এখানে আছে আমার চেরি ফুল গাছ, অনেক চেরি ফুল ফুটেছিল, এখন যদিও কম ফুল আছে। এই ডালটাতেই একটু বেশি ফুল আছে, তাছাড়া তেমন ফুল নেই। চেরি ফুল গাছে কয়েক মাস ধরে মাশাল্লাহ ভরপুর ফুল দেয়। এই যে এখানে লম্বা মস স্টিক দেখতে পাচ্ছেন, মস স্টিকের সাথে আমি নিয়ন পথস লাগিয়েছি। নিয়ন পথসও দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর। কোনো গাছই কোনো গাছের চেয়ে সুন্দর কম না, সব গাছই স্ব স্ব মহিমায় উজ্জ্বল। আর এই যে এখানে একটি গাছ আছে, আমি এই গাছের নাম জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই যে এখানে আছে কাটামুকুট গাছ, বুঝি না মাঝে মাঝে কাটামুকুট গাছের ফুলের কালার এমন হয় কেন। নর্মালি মৌসুমি কালারের ফুল হয়, অনেক সুন্দর লাগে। আর ছোট কাটামুকুট গাছে সুন্দর লাল এবং সাদা ফুল ফোটে। আর এই যে এখানে আছে আমার কাঠগোলাপ গাছ, কাঠগোলাপ গাছ যখন কিনেছিলাম তখন ফুল ফুটেছে, আর কখনো ফুল ফোটে না। আর এই যে এখানে স্পাইডার প্লান্ট, স্পাইডার প্লান্টের অনেক বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো আমি টবে লাগাবো। আমার স্পাইডার প্লান্টের টবে পানি থাকে না, পানি দিলেই পানি পড়ে যায়, এজন্য গাছটির চেহারা রুক্ষ হয়ে যায় বারবার। এই যে স্পাইডার প্লান্ট মাদার যেটা, সেটার অবস্থা তো খুবই খারাপ, অল্প একটু আছে আর গাছ। এই যে এই কর্নারেও একটি গাছ আছে, এই গাছটির নামও আমি জানি না। আবার সাইড দিয়ে অরিগানো গাছের ডালও উঠে গিয়েছে। আর এই যে উপরে একটি গাছ আছে, ওই গাছের পাতা পড়ে এখানে অনেক গাছ হয়েছে। আর এই যে এখানে আছে স্নেক প্লান্ট। আসলে বেশ কিছুদিন আমি গাছের যত্ন নিয়েছিলাম না, সেজন্য আমার গাছপালার অবস্থা একটু খারাপ। আর এই যে এখানে একটি গাছ আছে, এই গাছটির নামও আমি জানি না। আর এই যে দেখুন আরেকটি গাছ, এ গাছে অনেক সুন্দর হলুদ ফুল ফোটে, এই গাছটির নামও কমেন্ট করে প্লিজ জানাবেন। আর এই যে যে গাছের কথা বলছিলাম, পাতা পড়ে অনেক গাছ হয়েছে, আমার অনেকগুলো টবে অনেক গাছ হয়েছে এই গাছ। আর এই যে দেখুন, এটা হচ্ছে বেবি টিয়ার্স, বেবি টিয়ার্স এর লতাও অনেক দূর পর্যন্ত ঝুলে গিয়েছে। আর এই যে এখানে আছে সাকুলেন্ট, এই সাকুলেন্ট গাছটি মরে গিয়েছিল, তারপর আস্তে আস্তে এতটুকু হয়েছে। এখানে আছে বট গাছ, আমি আমার বট গাছের মাথা কেটে এখানে লাগিয়ে দিয়েছি, সেই অংশই এইটা। আর এই যে এখানে আছে কাটা মুকুট, এখানে আবার আমি সাকুলেন্ট লাগিয়েছি। আর এই যে এই গাছটি আমি কেটে অন্য জায়গায় লাগিয়েছি, এখানে ওই গাছটি নেই, এখান থেকেও যদিও কুশি বের হবে। এই গাছটির নামও অনেক সুন্দর, ফুলও ফোটে অনেক সুন্দর, হালকা বেগুনি কালারের ফুল। আর এই যে এখানে দেখুন রোদ আলোর খেলা চলছে। আমি কিন্তু ভিডিও করতে যেয়ে ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না। আর এই যে এখানে সুন্দর একটি গাছ, এই গাছটি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর এই যে এখানে আছে লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বুর মাথার অংশ আমি কেটে ফেলেছি, মাথার অংশ কেমন হলুদ হয়ে গিয়েছিল। আর এখানে আছে একটি বট গাছ, এই বট গাছটাও আমি কেটে কেটে রাখছি, বনসাইয়ের মতো করব। আর এই যে এখানে আছে একটি গাছ।
এই যে বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। এখানেও একটি গাছ আছে, এই গাছটিও দেখতে সুন্দর। আর পাশে যে গাছটি আছে এই গাছটিও সুন্দর, পাতাগুলো অনেক সুন্দর। আসলে আমার পাতাবাহার গাছই বেশি। এই গাছের ডালেও অনেক কুশি ছেড়েছে। আর এই যে এই গাছটি আমি নতুন লাগিয়েছি। আসলে পাশের গাছটির মাথার অংশ কেটে আমি এখানে লাগিয়ে দিয়েছি। গাছটি এখনও ঝিমিয়ে আছে, পরে অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।